গার্মেন্টস ব্যবসা তো।
এই তো আমরা গাড়িতে উঠে গেছি, আমাদের গাড়ি ছাইড়া দিছে। মানসুরা,
হাই আমার ভাইয়া।
মানসুরাদের ঘুম হয় নাই। ছয়টা উনিশ বাজে, ঋতু আজকে সামনে বসছে। আপনি মামা আসবো করে কইলো, আপনি নিয়ে আসলেন না, মনটা অনেক খারাপ হয়ে গেছে।
না মামুনি, আমি তাই আমি যেই বসিলে এই জায়গা ছিলাম আর হেতে সেই জায়গা বুঝুন নাই।
ও
আমি কালকে এতে ঢাকার ভিতর ঢুকে রে বিকালে।
তাই বা
আপনার দেখা হয়নি প্রায় অনেক বছর পরে।
আমাকে চেনেননি?
কে আছেন না এই যে এগুলো চিনি না, কিন্তু আপনারা তো চিনি।
একবারে চেনেন না। আল্লাহ, এই যে গ্রামের দৃশ্য, সুন্দর গ্রামের রাস্তা। এই তো আমরা দেখতে দেখতে একদম পদ্মা সেতুর কাছে চলে আসছি।
মামুনি, এই যে ফেসবুকে যে পেজ,
হুম,
এটা কি আসলে কি মানে যে ইনকামের কোনো ইয়ে আছে?
আছে।
হ্যাঁ,
হুম,
কেমন?
ফেসবুকের পেজ খুললে আপনি ভিডিও ছাড়বেন, যা করেন ওটা ছাড়বেন, তাহলে আপনার যত ভিউজ হইব আর ইনকাম হইব।
হ্যাঁ, আমার তো যেরকম দেখা গেছে
ওই তো হচ্ছে পদ্মা সেতুর টোল প্লাজা। ফুলটি অনেক সুন্দর দেখা যায়, দেখো। এই যে দেখছো, এই যে গেছে গা প্লাজা।
এই তো পদ্মা সেতুর উপরে আমরা উঠতেছি।
হ্যাঁ
ঘুম হয় নাই, ঘুম থেকে দেরিতে করে উঠে অভ্যাস তো।
হ্যাঁ
এই পদ্মা সেতুটা এখন দেখছেন চর পরে কি অবস্থা হয়ে গেছে।
হ্যাঁ
ব্রিজটা না দিলে কিন্তু চরটা পড়তো না, বুঝছেন?
হ্যাঁ, জ্বর আরো বেড়ে যাবে।
আরো বাড়তো, আরো ই হইতো, গভীর হইতো, এখন একদম মরে যাবো গা,
এটা আপনি একসময় দেখবেন বাড়ি ঘর করে হবে সবাই।
মানুষে বসবাস করবো।
হ্যাঁ, রাস্তা
হুম,
কত সুন্দর হয়ে গেছে, লঞ্চ পারে না, দেখতে পারে।
হ্যাঁ, এক দেড় ঘন্টা লাগতো, এখন লাগে পাঁচ সাত মিনিট।
না, শেখ হাসিনা কাজ করছে ভালো, তাই না?
এখন বুঝতেছে শেখ হাসিনা কি করছে না করছে, বুঝছেন?
হ্যাঁ, হারে হারে মানুষ টের পেতেছে। আর দরকার আছে, মানুষ ভালো না, বেইমান।
থাকতে কেউ কিছু বুঝে না।
হ্যাঁ, মানুষ বেইমান, আপনারটা খাইবে, আপনার লোকে বেইমানি করবে।
বাংলাদেশের বিখ্যাত পদ্মা সেতু।
হ্যাঁ, ভালো লাগে না।
হ্যাঁ, আগে নামতে দিত না, নামে ওদিন গেলাম, আমরা গেলাম যাই দিন তারা ও এই যে না পানিটা যে কালার, আকাশটা ওই কালার, দেখছোস? এই ছোট ছোট নৌকা দেখা যায়, এটা কি করে?
ইয়া বলতো
ও হ্যাঁ, ওরা পদ্মা সেতুর
যাত্রী আছে না, ওরা
করে
উপর আয়া বসবাস করে।
আমি গেলে কত
আপনাদের এলাকায় তো আগে থাকতো, এখন নাই।
কি করে?
এক ঘন্টা
এই তো পদ্মা সেতু শেষ, পদ্মা সেতু সেতু আর নাই। গাছ গাছলার সিনারি অনেক সুন্দর আছে। হ্যাঁ,
খাওয়াই দেবো না।
তাহলে রাস্তার দুই সাইডে অনেক সুন্দর ফুল।
কয়েকটা দাম দেখেন, রাস্তাঘাট ফাঁকাই আছে, বুঝছেন?
রাস্তা ফাঁকা না,
আর লাগবে এখন সাতচল্লিশ মিনিট, আটত্রিশ কিলো রাস্তা আছে,
আটত্রিশ মিনিটের রাস্তা আছে
আর সাতচল্লিশ মিনিট লাগবে।
আরো।
হ্যাঁ, আটত্রিশ কিলো রাস্তা আছে।
দেন ম্যাপে যা দেখায়।
হ্যাঁ,
এই তো আমরা বাসায় চলে আসলাম। আরো সকালে আসতাম, তো একটু জ্যাম ছিল তার জন্য আর কি। এই যে মানসুর আয়েশা রেডি হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি রান্না বাড়া করব। তো কি রান্না করি চলো দেখাই। মানসুরা হয়ে যে তাইবা হয়ে গেছে। যে হচ্ছে রান্নাঘর। তো এই যেখানে হচ্ছে গরুর মাংস ভিজায় রাখতে বলছিলাম আমি ফোন দিয়া, তো এই যে ভিজায় রাখছে, এটা এখন রান্না করব। এই তো এখানে মাছ, ডাল আর হচ্ছে শাক। শাক রান্না শেষ, আর মাংসটা এখনো হয় নাই, তো ওই যে গরম হইতেছে, তাহলে আমার রান্না শেষ। তো আমার সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। ও এই তো তো গ্রাম থেকে আসলে যে কাপড় চোপড় এক বোঝা হয় তা তো আর বলতে হয় না। তো এই যে এটি একটু ধুয়ে দিছে, ওদিকে আমি রান্না বাড়া শেষ করছি, এটি ধোয়া হয়েছে। তো এখন এটি নিয়ে ছাদে যাব, আর আরও রয়েছে, আরও ঋতু ধুইতেছে। এখন এটি দিয়ে আসি ছাদে। এই তো আমি লিফটে ভিতরে উঠে গেছি, কাপড় চোপড় নিয়ে বাবু মানসুরা তাই বাড়া নিচে গেছে। তাই তো আমি ছাদে চলে আসলাম, আর হচ্ছে কাপড় চোপড় সব এখন দিব। এই তো আমার কাপড় চোপড় রোদ দেওয়া শেষ, আর এখন চলে যাব। তো ওই যে বলের ভিতরে রয়েছে আরও, এটি হচ্ছে বাবুর কাপড় চোপড়। তো বাবুর কাপড় চোপড় আমি ছাদে রোদ দিই না, ছোটো ছোটো কাপড় চোপড় পরে যায় তার জন্য। তো এটি নিয়ে যাবো বাসায়, বারান্দায় দিব। এই তো ছাদের থেকে আমি চলে আসলাম। আর এই যে ঘর দুয়ার কি এলোমেলো হয়ে রয়েছে, একদম অগুছানো হয়ে রয়েছে, কয়েকদিন বাসায় ছিলাম না তার জন্য। তো এখন এখন সেটি সব পরিষ্কার করব।
এই তো সন্ধ্যা হয়ে গেছে, তাও নাস্তা খাবো, তার জন্য যে সেমাই পাকানো হয়েছে, তো সেমাইটা এখনো গরম, একটু ঠান্ডা হলে খাবো। আর বাবু হচ্ছে ওদিকে যে ঋতুর সাথে বল খেলতেছে। ঋতুরে পাড়া দিলা কেন? হ্যাঁ, দুষ্টামি, দুষ্টু ছেলে। বল কই? বল পেয়েছো? Thank you, thank you. ইস, ওই দেখ বল কেমনে ফেঁকে। তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হচ্ছে আজকে হচ্ছে অনেকদিন পর ভিডিওটা ছাড়তেছি, তো অনেকদিন পর ভিডিও ছাড়তেছি কারণ আমি গ্রামের বাড়িতে গেছিলাম। গ্রামের বাড়িতে ভিডিও করা হয়েছে কিন্তু ভিডিওটি এডিট করতে পারি নাই, কারণ ওখানে ওয়াইফাই লাইন নাই, তার কারণে নেট ছিল কিন্তু নেটে আমার মোবাইলে কাজ করে না সারাক্ষণ, যেহেতু ওয়াইফাই লাইনে ছিল তার জন্য নেটে খুব কম কাজ করছে, তার জন্য ভিডিও আমরা আপলোড করতে পারি নাই। তো এখন হচ্ছে আস্তে আস্তে ভিডিওটি সব আপলোড করব, ততক্ষণ আমাদের সাথে থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।